আগামী 7ই জুলাই রথযাত্রা উৎসব। কথিত আছে, স্নানযাত্রার দিন জগন্নাথকে ভক্তরা ঘি দুধে এরকমভাবে স্নান করায়, যার ফলে জগন্নাথ দেবের জ্বর উঠে। 7 দিন ধরে বন্দি থাকার পর রথযাত্রার দিন ভাই বলদেব ও বোন সুভদ্রাকে নিয়ে নগর দর্শনে বের হন জগন্নাথ দেব। এই নগর দর্শনকে কেন্দ্র করে সুসজ্জিত তিন তিনটি রথ বের হয় নগর দর্শনে। প্রথমটিতে থাকেন বলদেব, দ্বিতীয়টিতে থাকেন জগন্নাথ এবং শেষেরটিতে থাকেন সুভদ্রা। এই দিনে দেবতাদের রথে বসিয়ে মামার বাড়ি নিয়ে যাওয়া হয়। হাজার হাজার ভক্ত এই রথ টেনে নিয়ে যান ও এই সময়ে চারিদিকে ধর্মীয় গান এবং নাচের মাধ্যমে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। রথযাত্রাকে কেন্দ্র করে আগরতলা শহরে বেশ কিছু বছর ধরে সাড়া ফেলছে ইস্কনের রথ। এবছর ইস্কনের রথ পূর্বাশা প্রাঙ্গণ থেকে বের হয়ে পূর্বাশা প্রাঙ্গণে এসে 7 দিন অবস্থান করবে। সেখানে বসবে ধর্মীয় মেলা। প্রস্তুতি চলছে রথ তৈরির। ইস্কন মিশনের মহারাজ জানান, প্রশাসনের নির্দেশিকা মেনে এবছর তৈরি হচ্ছে তাদের রথ। কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটে, সেদিকেও লক্ষ্য করা হবে। পাশাপাশি ভক্তবৃন্দদের এই রথযাত্রার উৎসবে অংশগ্রহণের আমন্ত্রণ জানান তিনি।
হরে কৃষ্ণা। জগন্নাথ রথযাত্রা উৎসব কি জয়। আমরা সমস্ত আগরতলাবাসী ভক্তবৃন্দকে আহ্বান জানাই, আগত রথযাত্রা আগামী 7 তারিখ, 7 জুলাই আমাদের এবারে রথযাত্রা শুরু হচ্ছে পূর্বাশা প্রাঙ্গণ থেকে এবং ওখানেই 7 দিনের মেলা বসবে। ওখানেই গুন্ডিচা মন্দির তৈরি হচ্ছে। ওখান থেকে রথ শুরু হয়ে বিভিন্ন আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে আমার এবার জগন্নাথকে নিয়ে পূর্বাশা প্রাঙ্গণে আমরা সুন্দর গুন্ডিচা মন্দির তৈরি হচ্ছে, মেলা।
Bureau report, SD.